প্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি প্ল্যানেটারি health একাডেমি আর সুরক্ষায় প্রতিদিনে। আমি ডাক্তার হাসান শাহরিয়ার কল্লোল। আজকে আমরা কথা বলবো ডায়াবেটিসের জটিলতা এবং আমাদের করণীয় এই বিষয়ে কথা বলবার জন্য আমাদের সঙ্গে দুজন ডায়াবেটিস বিশেষজ্ঞ আছেন। আমি পরিচয় করে দিচ্ছি। আমার বাম দিকে আছেন ডক্টর ফারিয়া আফসানা, তিনি সহযোগী অধ্যাপক, এন্ডোক্রাইনোলজি বিভাগ, বারডেম জেনারেল হসপিটাল ও ইব্রাহিম মেডিকেল কলেজ, এবং ডান দিকে আছেন ডাক্তার শাহজাদা সেলিম, সহযোগী অধ্যাপক, এন্ডোক্রাইনোলজি বিভাগ, বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়। আমরা দুজনকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে।
ধন্যবাদ।
আমরা ডায়াবেটিস নিয়ে যখন কথা বলি, সাধারণত আমরা কথা বলি ডায়াবেটিস কিভাবে বুঝবো, লক্ষণ কি, এগুলো। আজকে আমরা একটু আলাদাভাবে অনুষ্ঠানটা সাজাতে চেয়েছি যাতে আমরা ডায়াবেটিস যে কমপ্লিকেশন বা জটিলতা সেটা নিয়ে আসলে সেইভাবে আলোচনা হয় না, কিন্তু ডায়াবেটিসের কারণে মানুষের যে ভোগান্তি সেটার কিন্তু একটা প্রধান কারণ হচ্ছে এইগুলো। তো সেই জন্য আজকে আমরা ডায়াবেটিসের জটিলতাটা নিয়ে কথা বলবো এবং সেটাকে কিভাবে আমরা প্রতিরোধ করতে পারি, প্রতিকার করতে পারি, সেগুলো নিয়ে কথা বলবো। ডক্টর ফারিয়া আফসানা, আপনাকে দিয়ে শুরু করতে চাই, সেটা হচ্ছে যে ডায়াবেটিস থেকে কি কি জটিলতা হতে পারে?
ধন্যবাদ প্রশ্নের জন্য। আসলে কিন্তু আমরা ডায়াবেটিস রোগীদের যে চিকিৎসা করছি তার প্রধান উদ্দেশ্যই কিন্তু এই জটিলতাগুলি প্রতিরোধ করা।
হুম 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 হুম
তো জটিলতাগুলো সেই জন্যই জানতে হবে। তো জটিলতাকে আমরা যদি একটু প্রথমে ভাগ করি যে দীর্ঘমেয়াদী কিছু জটিলতা, আবার খুব অল্প সময়ের মধ্যেই হয়ে যায় এরকম কিছু জটিলতা।
হুম হুম
তো দীর্ঘমেয়াদী যেই জটিলতাগুলো আছে তার মধ্যে হচ্ছে আবার দুই ভাগে ভাগ করি আমরা, মাইক্রোভাস্কুলার এবং ম্যাক্রোভাস্কুলার। মানে ছোট ছোট রক্তনালীগুলি যখন আক্রান্ত হয় তখন তাকে আমরা বলে থাকি মাইক্রোভাস্কুলার কমপ্লিকেশন। এই মাইক্রোভাস্কুলার জটিলতাগুলির মধ্যে হচ্ছে প্রধানত যেগুলি হচ্ছে রেটিনোপ্যাথি বা চোখের সমস্যা, নেফ্রোপ্যাথি বা কিডনির সমস্যা এবং নিউরোপ্যাথি বা নার্ভের সমস্যা। আর ম্যাক্রোভাস্কুলার বা বড় বড় রক্তনালীগুলো যখন আক্রান্ত হয় সেখানে যেই অসুখগুলি প্রধানত হয়ে থাকে সেগুলি হচ্ছে সেরিব্রোভাস্কুলার বা স্ট্রোক বলা হয়ে থাকে যেটা, কার্ডিওভাস্কুলার বা হার্ট অ্যাটাক বা বিভিন্নভাবে এটা আসতে পারে, এবং পেরিফেরাল ভাস্কুলার ডিজিজ বা পায়ের রক্ত চলাচলের সমস্যা। তো প্রধানত এই কয়টা কমপ্লিকেশন নিয়েই আমরা চিন্তা করি যে দীর্ঘমেয়াদী কমপ্লিকেশন। এছাড়াও কিন্তু ডায়াবেটিস রোগীর ডায়াবেটিস বাড়তি থাকার জন্য বা অনেক দিন ধরে যাদের ডায়াবেটিস আছে আরও দীর্ঘমেয়াদী অনেক কিছু সমস্যা হতে পারে, সেটা চর্মরোগ থেকে শুরু করে বিভিন্ন অঙ্গের বিভিন্ন ধরনের জটিলতা হতে পারে।
হুম হুম
আর স্বল্পমেয়াদী অল্প সময়ের মধ্যে যেগুলো আসে সে তার মধ্যে দুইটাই প্রধান, একটা হচ্ছে হাইপোগ্লাইসিমিয়া বা রক্তের গ্লুকোজ স্বাভাবিকের থেকে কমে যাওয়া এবং অনেক বেশি বেড়ে যাওয়া বা হাইপারগ্লাইসিমিয়া বা ডায়াবেটিক কিটোঅ্যাসিডোসিস।
হুম হুম
তো এই জটিলতাগুলি খুব অল্প সময়ের মধ্যেই ডেভেলপ করে এবং এগুলোও কিন্তু আসলে অনেক সময় বেশ কষ্টকর জটিলতা হিসাবে আসতে পারে।
হুম হুম জি, ডক্টর শাহজাদা সেলিম, আপনার কাছে আসি। সেটা হচ্ছে যে আমরা অনেকগুলো জটিলতার কথা শুনলাম, আমরা যদি একটু প্রত্যেকটা জটিলতা অল্প অল্প করে একটু আলোচনা করতে চাই। যেমন চোখের বিষয়টা, দেখা যাচ্ছে যে যারা ডায়াবেটিসের রোগী তারা কিন্তু ইনসুলিন নিচ্ছেন, ওষুধ খাচ্ছেন, সব কিছুই হয়তো করছেন, কিন্তু তাদের যে অন্যান্য অঙ্গগুলো সেগুলোর যত্ন ঠিকভাবে হয়তো অনেক সময় নিচ্ছেন এবং সে কারণে অন্ধত্বের ঝুঁকি বাড়ছে। সো এটা নিয়ে যদি একটু আপনি কিছু বলেন।
জি, ধন্যবাদ আপনাকে। এটি আসলে আপনি যেভাবে শুরুতে বলেছেন, ডায়াবেটিসের যত আলোচনা হয় সবচেয়ে মারাত্মক এলাকা কিন্তু এটি, কিন্তু খুব কম আলোচিত।
হুম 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 হুম
তাহলে আজকে আমরা হয়তো কিছুটা আলোচনা করার সুযোগ পাবো। আপনাকে এবং চ্যানেল 24কে ধন্যবাদ জানাচ্ছি এই সুযোগটি করে দেওয়ার জন্যে।
জি।
এখন আপা যেরকম শুরুতে বলেছেন যে ডায়াবেটিসের রোগীর আজকে কেন আমরা গ্লুকোজ টার্গেটে রাখতে চাই, যাতে আগামী দিনগুলোতে উনি জটিলতায় না ভোগেন।
হুম হুম জি।
এবং এই জটিলতাগুলোকে যদি আমরা আবার বলি, যদি আপা একভাবে বলেছে, আমি যদি অন্যভাবে বলি যে সবচেয়ে বেশি সংখ্যক মানুষ কিসে কিসে আক্রান্ত হচ্ছেন আর সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে কীভাবে, তাহলে যে দৃষ্টির কথা যদি বলি যে এটি কিন্তু একজন মানুষের অন্ধত্ব যদি কোনো কারণে আঘাতজনিত বা অন্য কোনো কারণে হয় সেটি সাধারণত এক চোখ হয়, কিন্তু ডায়াবেটিসের জন্য যখন চোখ আক্রান্ত হয় আজকে হয়তো হতে পারে যে একটি, কিন্তু আসলে কিন্তু দুটি ক্ষতিগ্রস্ত হয়েছে।
হুম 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 হুম
তো লক্ষণগুলো হয়তো একটিতে আগে দেখা দিতে পারে, একটিতে পরে দেখা দিতে পারে। তো মোটা দাগে যদি বলি যে ডায়াবেটিক রেটিনোপ্যাথি সারা পৃথিবীতে অন্ধত্বের একটা গুরুত্বপূর্ণ কারণ, এবং এটি যাদের ডায়াবেটিসের নিয়ন্ত্রণ যত খারাপ অথবা ডায়াবেটিস যত দীর্ঘদিন যাবত আছে এবং অনিয়ন্ত্রিতভাবে আছে তাদের হওয়ার সম্ভাবনা বেশি।
হুম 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 হুম
কিন্তু আরেকটি জিনিস আমি আজকে বলতে চাই, যেটা আমরা অনেক সময় খুব দূরে সরে বলি না, সেটি হলো যে এই চোখের ছানি পড়া পরে অপারেশন করে লেন্স লাগানো, এটি কিন্তু আমাদের দেশে মানে লক্ষ লক্ষ হচ্ছে, কিন্তু আমরা ভুলে যাই যে এর অর্ধেকের বেশি রুগীর ছানি পড়েছে ডায়াবেটিসের নিয়ন্ত্রণ ছিল না বলে।
হুম হুম
তাহলে যদি সামগ্রিক এর দুটি বড় অংশই বলি, যে একটি অন্ধত্ব আর একটি চোখের ছানি, দুটার ক্ষেত্রে ডায়াবেটিস কিন্তু একাই 100, এত বড় কন্ট্রিবিউশন, কিন্তু সামগ্রিকভাবে কিন্তু আমরা এটা তুলে ধরতে ব্যর্থ হয়েছি।
হুম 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 মানে রোগীরা হয়তো ঠিকভাবে জানতেই পারছে না যে তার ছানি পড়েছে, কিন্তু ছানির পেছনে কারণ হচ্ছে ডায়াবেটিস।
হ্যাঁ, না, এই মেসেজটা কিন্তু আগে দেওয়া হচ্ছে না যে রক্তের গ্লুকোজ বেশি থাকতো। আরেকটি এর যমজ ভাই আছে, মানে ডায়াবেটিক রেটিনোপ্যাথি যদি থাকে তাহলে আমরা ধরে নিতে পারি যে নেফ্রোপ্যাথি মানে কিডনি আক্রান্ত হয়ে গেছে। তাহলে কিডনি আক্রান্ত হলেই আজকে কোনো লক্ষণ দেখা দিবে না, কালকেও দিবে না, কখন দিবে?
হুম হুম
যখন অবস্থা অনেক খারাপ। তাহলে আমাদের দায়িত্ব হলো যখনই আমি চোখের ব্যাপারে সন্দেহ করছি যে ডায়াবেটিস জটিলতায় আক্রান্ত, তখনই আমাকে কিডনি সহ দেখে নিতে হবে যে ওটিও আক্রান্ত কিনা।
হুম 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 হুম
তাহলে এটিও যদি আমরা ওই পিকচারটাকে সামনে আনি যে যদি আমরা আজকে বা কালকে কোনো এক সময় যাদের ডায়ালাইসিস লাগছে কিডনি খারাপ হয়ে যাওয়ার কারণে অথবা কিডনি ট্রান্সপ্লান্টেশন করতে হয়েছে, এই রোগীদের কেন হলো দেখার চেষ্টা করি, তাহলে দেখব যে প্রায় 65 থেকে 70% রোগীর কোনো না কোনো সময় ডায়াবেটিস হয়ে আক্রান্ত হয়ে কন্ট্রোল ভালো নয় এবং দীর্ঘদিন যাবৎ এই অবস্থায় পার করেছেন।
হুম হুম হুম
তাহলে এই দুটি কিন্তু রোগীর জীবনে একটা শেষ পর্যন্ত মারাত্মক কিছু ঘটাতে পারে।
হুম হুম
এবং একজন রোগী যখন ডায়ালিসিস শুরু হয়, তারপর ট্রান্সপ্লান্টেশন কেউ করতে পারেন, কেউ করতে পারেন না, এর মধ্যে কিন্তু সর্বশান্ত হয়ে যাচ্ছেন।
হুম হুম
তাহলে যদি আমরা একদম শেষ পর্যন্ত আর্থিক বিনিয়োগ কতটুকু তার জীবনের এই চিকিৎসার জন্য, একটা মারাত্মক একটি অবস্থা কিন্তু এটি তৈরি করেছে।
হুম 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 হুম
সবচেয়ে বড় ঘটনা ঘটে যে একটি রোগ কত খারাপ কত ভালো নিরূপণ করার জন্য এই রোগের জন্য কত মৃত্যু, সেটি সবচেয়ে ভালো হিসাব।
হুম হুম
তাহলে ডায়াবেটিসের রোগী 10 জনের 8 জনের মৃত্যু ঘটে হার্ট অ্যাটাক বা স্ট্রোকের কারণে। দেখুন, আবার যদি যতজন মানুষের হার্ট অ্যাটাক হচ্ছে তাদের যদি ওদিক থেকে হিসাব করি, কার্ডিওলজির পয়েন্ট থেকে 50% বেশির পিছনে শুধু ডায়াবেটিসই কারণ।
হুম
তাহলে এই মৃত্যুকে যখন আমরা বিবেচনা করবো, এর ধারে কাছে তো আর কেউ আসবে না, তখন কিন্তু ডায়াবেটিস এবং মৃত্যু হৃদরোগ হয়ে যদি রোগ করে ফেলি, এটা প্রধানতম কারণ হয়ে দাঁড়াবে।
হুম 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 হুম
এবং আরেকটি বিষয় আমাদের বাংলাদেশের ডাক্তারদের ভাবতে হচ্ছে, সেটি হলো পৃথিবীর অন্য অন্য দেশের ডায়াবেটিসের রোগীর তুলনায় আমাদের বাংলাদেশ এবং ভারত, এই দুটো দেশের কথা যদি বলি, এদের মধ্যে হার্ট অ্যাটাক স্ট্রোকের ঝুঁকি কিন্তু অনেক বেশি।
হুম হুম
দ্বিতীয় কিন্তু আমরা অনেক সময় হয়তো ভুলে থাকার চেষ্টা করি, কিন্তু একটা ভুলে থাকার সুযোগ নাই। যেমন আপনার বয়সে, আমার বয়সে আমাদের অনেক বন্ধুবান্ধবকে হারিয়েছি কিন্তু আমরা, যাদের হার্ট অ্যাটাক হয়ে গিয়েছে, এটি কিন্তু হওয়ার কথা নয় এই বয়সে, কিন্তু আমরা কিন্তু প্রতিনিয়তই দেখছি এই 2-4 দিন 5 দিন 10 দিন পর পরই, আমাদের আরও কম বয়সেও দেখছি যে হ্যাঁ কেমন একটা পৃথিবীকে, দেশকে সবচেয়ে বেশি দেবার সময় তার সামনে, এই সময় কিন্তু সে হারিয়ে গেল।
হুম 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 হুম। 30 থেকে 40 বছর বয়সেও মৃত্যু হয়ে যাচ্ছে। হুম হুম
এর চেয়ে দুঃখজনক পরিস্থিতি কী হতে পারে, সেটি কিন্তু হচ্ছে আমাদের দেশে।
হুম হুম
আরেকটি সামনে চলে আসছে, এটি আমরা এখন দিন দিন বেশি করে পাচ্ছি যে সেক্সুয়াল ডিসফাংশন। যদি আমরা বিশেষ করে পুরুষদের ক্ষেত্রে ধরি, মহিলাদের ক্ষেত্রেও ডায়াবেটিস কিন্তু অন্যতম প্রধান একটি কারণ।
হুম হুম
এর চেয়েও বড় আরেকটি পারিবারিকভাবে, সামাজিকভাবে, অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত করছে, সেটি হলো সন্তান নিতে ব্যর্থতা, বন্ধ্যাত্ব।
হুম হুম
এই একজন বা দুইজনের ডায়াবেটিস আছে, এটি কিন্তু বন্ধ্যাত্বের একটা গুরুত্বপূর্ণ কারণ হয়ে দাঁড়াচ্ছে আমাদের দেশে।
হুম। তো এটাও কেউ আসলে ওইভাবে নজর দিচ্ছে না।
না, আমি যদি এখন আবারও টাকার অঙ্কে আসি, যেমন ধরুন মাঝে মাঝে আলোচিত হয় কেন রোগীরা বিদেশে যায়, এবং বহু স্ট্যাটিস্টিক্স আছে যত বিদেশে যাচ্ছে সবচেয়ে বেশি গ্রুপ হলো যারা সন্তান নিতে যাচ্ছেন তারা যাচ্ছেন। তো এটাকে যদি আমরা ফোকাস করি যে টাকাটাকে আমরা দেশে রাখতে চাই, তাহলে আজকে ডায়াবেটিসের রোগী চিকিৎসা শনাক্ত করে পরিপূর্ণভাবে চিকিৎসা করতে হবে, রক্তের গ্লুকোজ ঠিক রাখতে হবে, তাহলে কিন্তু আলটিমেটলি বিদেশে টাকা চিকিৎসার জন্য টাকা দেওয়াটা বন্ধ করা যাবে।
হুম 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 হুম
তাহলে যে কোনো, যদি আমরা যে কোনো অ্যাঙ্গেল থেকে ভাবি যে ডায়াবেটিসের রোগী, ডায়াবেটিস চিকিৎসা করব, জটিলতা কমাবো, এটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ বিষয়, কিন্তু সবচেয়ে কম আলোচিত বিষয়।
হুম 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 হুম। কম আলোচিত বিষয় হচ্ছে, এবং এটার যে মানে যে ইম্প্যাক্ট বা এটার যে প্রভাব সেটা কিন্তু সর্বগ্রাসী আমরা দেখতে পাচ্ছি, কারণ সবগুলো রোগের পেছনেই দেখা যাচ্ছে যে ডায়াবেটিসের একটা ভূমিকা রয়ে গেছে।
সর্বগ্রাসী।
ডক্টর ফারিয়া, আপনি যদি আরেকবার একটু বলেন, সেটা হচ্ছে যে অনেকগুলো রোগ নিয়ে আমরা আসলে কথা বললাম, তার মধ্যে দুটো বিষয় উনি খুব বেশি করে বলেছেন, সেটা হচ্ছে কিডনি এবং আমাদের চোখ। কিন্তু আপনি যেটা বলছিলেন যে আমাদের স্ট্রোক এবং যেটা হঠাৎ করে মৃত্যুর যে প্রধান কারণগুলো, হার্ট অ্যাটাক, এগুলো কিন্তু ডায়াবেটিসের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে।
কেন হার্ট অ্যাটাক হচ্ছে এবং কেনই বা স্ট্রোক হচ্ছে ডায়াবেটিস থেকে?
হ্যাঁ, আমরা একটু আগেই শুনছিলাম যে ডায়াবেটিস জনিত যতগুলি কমপ্লিকেশন আছে বা জটিলতা আছে তার মধ্যে সবচেয়ে বেশি মৃত্যুর কারণ হচ্ছে এই হার্টের জনিত জটিলতা। সেটা হার্ট অ্যাটাক হতে পারে, ইস্কেমিক হার্ট ডিজিজ হতে পারে, বা যে কোনো একটা হার্টের যে কোনো জটিলতা, হার্ট ফেলিওর হতে পারে।
হুম হুম জি।
তো এই কারণে কিন্তু মৃত্যুহার সবচেয়ে বেশি। ডায়াবেটিসের যতগুলো জটিলতা আছে তার মধ্যে হচ্ছে এটা বেশি।
হুম হুম
আর এরপরেই আছে স্ট্রোকের জায়গা। কারণ এই দুইটার সাথে কিন্তু আমি বলবো যদি আমরা নন কমিউনিকেবল ডিজিজগুলি চিন্তা করি, শুধু যে ডায়াবেটিস তাই কিন্তু না, হাইপারটেনশন বা উচ্চ রক্তচাপও কিন্তু একটি বড় কারণ এই দুইটা অঙ্গের কমপ্লিকেশন বা জটিলতা হওয়ার জন্য।
হুম
তো দুইটা যখন একসাথে হয়, ইউজুয়ালি আমরা এরকম খুব কম পেশেন্টই পাই যা ডায়াবেটিস আছে কিন্তু হাইপারটেনশন বা উচ্চ রক্তচাপ নাই, দুইটাই থাকে।
যে আলাদা করে ডায়াবেটিস আছে, অধিকাংশ ক্ষেত্রে দুটাই থাকে,
এবং ডায়াবেটিসের কারো কারো ক্ষেত্রে ডায়াবেটিসের জটিলতা মানে কিডনি সমস্যা হয়েও হাইপারটেনশন হচ্ছে, এরকমও আমরা অনেক সময় পেয়ে থাকি। তো এই দুইটা যখন একসাথে হয় তখন কিন্তু আর যোগ না, একদম গুণিতক আকারে এদের কমপ্লিকেশন হতে থাকে। সেই জন্যই কিন্তু এই কার্ডিওভাস্কুলার কমপ্লিকেশনগুলি ডায়াবেটিসের বেশি হয়ে থাকে আর কি। সেই জন্যই হৃদরোগ বা স্ট্রোকের সম্ভাবনা ডায়াবেটিস রোগীদের অনেক বেশি থাকে।
কিন্তু ডক্টর শাহজাদা সেলিম, আমরা যদি একটু এবারে আসি যে আমাদের এই যে এত বিশাল জনসংখ্যার একটা দেশ এবং এখানে ডায়াবেটিস রোগীর সংখ্যাও কিন্তু অনেক বেশি, তাহলে এই রোগীদেরকে আমরা আসলে কিভাবে এটা প্রতিরোধ করার সেই বিষয়টা আমরা কি নজর দিচ্ছি কিনা যথেষ্ট পরিমাণে?
জি হ্যাঁ, খুব খুব ভালো। এটি কিন্তু আসলে আপনি যে টার্মটা বললেন নন কমিউনিকেবল ডিজিজ, অসংক্রামক রোগ।
হুম হুম
অসংক্রামক রোগগুলো কিন্তু এরকম না, জীবাণু দিয়ে হচ্ছে।
হুম হুম হুম
আর সমস্যা হলো এগুলো যখন হয়ে যাচ্ছে, এগুলো কিন্তু আর যাচ্ছে না, কিন্তু থেকে যাচ্ছে।
হুম হুম
তাহলে প্রতিরোধই কিন্তু একমাত্র আমাকে রক্ষা করা, জনগণকে রক্ষা করার হাতিয়ার হতে পারে।
হুম হুম
তো ডায়াবেটিসের চিকিৎসার একটা ধারা হলো এরকম যে অন্য চিকিৎসা কিন্তু এরকম যে ভাইরাল ফিভার হয়েছে, আমি জ্বরের জন্য ওষুধ খেলাম, ব্যাকটেরিয়াল ফিভার হয়েছে অ্যান্টিবায়োটিক খেলাম, সেরে গেল। এরকম কোনো পদ্ধতি কিন্তু এখানে নেই। আমাকে আটঘাট বেঁধে আগাতে হবে এবং সবসময় টার্গেট করতে হবে আমি রোগটাকে প্রতিরোধ করতে চাই। এবং এখানে একটু হাইলাইট করতে চাই, আমরা যখন ডায়াবেটিসের চিকিৎসা করি একই সাথে চিকিৎসা এবং প্রতিরোধ দুটোই করি। কীরকম একটু হয়তো খটকা লাগতে পারে।
হুম হুম
চিকিৎসাটা যেমন রক্তের গ্লুকোজ বেশি, ওইটা টার্গেটে নিয়ে আসতে চাই, উচ্চ রক্তচাপ আছে টার্গেটে আনতে চাই। এটার পিছনে আরেকটি বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে যে ডায়াবেটিক ডিসলিপিডেমিয়া বলে।
হুম হুম
ডায়াবেটিস রোগীর একটা বিশেষ ধরনের কোলেস্টেরলের অ্যাবনর্মালিটি থাকে, সেটি হলো যে ট্রাইগ্লিসারাইড অনেক বেশি থাকে, কোলেস্টেরল বেশি থাকে, এলডিএল কিছুটা বেশি থাকে, কিন্তু এইচডিএল ভালো কোলেস্টেরলটা অনেক কম থাকে।
হুম হুম
এটা কিন্তু যতগুলো অ্যাথেরোস্ক্লেরোটিক চেঞ্জ হচ্ছে, যেমন ইসকেমিক হার্ট, হ্যাঁ, একদম পা থেকে শুরু করে পেনাইল ভেসেল আমরা যেগুলো একটু আগে বলেছি, হৃদরোগ মানে করোনারি আর্টারিতে, সেরিব্রাল, সব জায়গাতে কিন্তু এইটাই প্রধান কারণ যেটি রক্তনালী বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা তৈরি করছে।
হুম হুম মানে বিভিন্ন রক্তনালীতে যে যে ফ্যাট জমে যাওয়া। হুম হুম হুম।
তো এগুলো যেগুলো হচ্ছে সেগুলোর পিছনে যদি আমরা থামাতে চাই, প্রতিরোধ ব্যবস্থাপনাকে জোরদার করতে হবে। এখানে বিচ্ছিন্ন কোনো ঘটনা নাই, কিন্তু এটা সামগ্রিক ব্যবস্থাপনা করতে হবে।
হুম
তাহলে কি করতে হবে? আরেকটি তথ্য বলি, যেটা আমাদের জন্য খুব বাংলাদেশে আরেকটি বড় ঝামেলা হয়ে দাঁড়িয়েছে, মানে ম্যানেজমেন্টের ক্ষেত্রে বড় একটি ঝুঁকি তৈরি করে, সেটি হলো আমাদের বাংলাদেশ থেকেই প্রকাশিত ব্রিটিশ মেডিকেল জার্নালে প্রকাশিত হয়েছে যে 61.5 জন ডায়াবেটিসের রোগী, টাইপ 2 ডায়াবেটিসের রোগী ভাবছেন ওনার ডায়াবেটিস নেই। তাহলে এই রোগীটা কিন্তু জটিলতা নিয়ে গিয়ে ধরা পড়ছেন।
হুম হুম
তাহলে আমরা যখন প্রতিরোধের জন্য আগাবো, তাহলে আজকেই আমাকে জানতে হবে কার ডায়াবেটিস আছে কার নেই।
ডিটেকশনটা খুবই ইম্পর্ট্যান্ট।
না, একদম মানে 7 জন, 10 জনের 7 জনই ভাবছেন তার ডায়াবেটিস নেই। তারপর যখন আমি ভাবছি যে ডায়াবেটিস প্রতিরোধ করবো, উনি কিন্তু রোগী হয়ে বসে আছেন। তাহলে এটা কিন্তু রাষ্ট্রীয় একটা উদ্যোগ থাকা উচিত যে আমরা সকল পর্যায়ে স্কুল, এর আরেকটা বড় ঝামেলা হয়ে যাচ্ছে বাংলাদেশে যে খুব অল্প বয়সে বেশি সংখ্যক ডায়াবেটিসের রোগী আমাদের দেশে।
হুম হুম হুম
তাহলে স্কুলকে যুক্ত করতে হবে।
হুম হুম মানে আমরা আগে ভাবতাম যে এটা শুধু বয়স্ক
হ্যাঁ, 40-45
বয়স্কদের হয়।
মানুষেরই হবে।
বছরের পরে হয়তো হবে, কিন্তু আমরা হরমোন বিশেষজ্ঞরা কিন্তু আমরা এখন খুব হাড়ে হাড়ে টের পাচ্ছি যে কোনো বয়স নাই যে বয়সে ডায়াবেটিস হচ্ছে না।
হুম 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 হুম
তাহলে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় সকল পর্যায়ে আমাদেরকে স্ক্রিনিং করতে হবে। এটা কিন্তু প্রতিরোধের প্রথম ধাপ হবে। এরপরে আমরা তিন ভাগে ভাগ করতে পারি যে ডায়াবেটিস নেই অথবা ডায়াবেটিস নেই কিন্তু ঝুঁকি আছে, প্রি ডায়াবেটিস অথবা কিছু গ্লুকোজ বেশি কিন্তু ডায়াবেটিস হয়নি, ডায়াবেটিস হয়ে গেছে।
হুম হুম
এখন এরপরে আমরা প্রতিরোধ ব্যবস্থাপনা বোধহয় নিয়ে আসবো। যাদের ডায়াবেটিস টোটালি নেই, এর ক্ষেত্রে কিন্তু আমরা আশা করতে পারি যে এরা ক্ষেত্রে সবচেয়ে বেশি লাভবান হবেন, যে 20-30 বছর হয়তো ডায়াবেটিস না হয়ে কাটিয়ে দেবেন আরও।
হুম হুম
যার প্রি ডায়াবেটিস আছে এর ফলাফল দুই রকম হবে। এক গ্রুপকে আমরা ঠেকাতে পারবো, মানে নন ডায়াবেটিসে নিয়ে আসতে পারবো, বা প্রি ডায়াবেটিস থেকে যাবে, আর গ্রুপ ডায়াবেটিসে চলে যাবেন।
হুম হুম
এখন যার ডায়াবেটিস হয়ে গেছে তাকে চিকিৎসাটা এমন হবে যে আমরা রক্তে গ্লুকোজ এখন কন্ট্রোল করছি, কিন্তু দীর্ঘস্থায়ী জটিলতা যেগুলো নিয়ে আমরা আলোচনা শুরু করেছি ওগুলো হবার সম্ভাবনাকে পিছিয়ে দিব। এটা হলো তার ক্ষেত্রে
হুম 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 মানে তার চিকিৎসাটাই এক ধরনের প্রতিরোধ।
প্রতিরোধ ব্যবস্থাপনা। এখানে তাহলে আগে যে জন্য ছিল যে প্রাইমারি প্রিভেনশন, এদের ক্ষেত্রে হয় সেকেন্ডারি অথবা টারশিয়ারি।
হুম
টারশিয়ারি হলো জটিলতাও হয়তো হয়ে গেছে, কিন্তু এটার প্রোগ্রেশনকে আমরা ঠেকাতে চাই।
হুম হুম
তাহলে এই চ্যালেঞ্জগুলোকে নিয়ে কিন্তু আমাদের কাজ করতে হচ্ছে। তাহলে এটা করতে করতে ডায়াবেটিসের রোগী 50 বছর বয়সে যদি ডায়াবেটিস ধরা পড়ে, তাহলে উনি যদি পুরুষ হন ওনার 5.5 বছর আর মহিলা হলে 6.5 বছর আয়ু কমেছে। দেখেন তাহলে কত বড় একটা ঝুঁকির মধ্যে আমরা রয়ে গেলাম।
হুম হুম হুম
তাহলে আমাদের এখন এই চ্যালেঞ্জটা নিতে হচ্ছে যে ওনাকে অ্যাপ্রোপ্রিয়েট ডায়াবেটিস ম্যানেজমেন্ট করব, লাইফস্টাইল মডিফিকেশন, এর মধ্যে খাদ্য ব্যবস্থাপনা, শারীরিক শ্রম এবং সঠিক ওষুধ ব্যবস্থাপনা। এটা কিন্তু আমরা হয়তো সুযোগ পেলে পরে আলোচনা করতে পারি যে সকল ওষুধ দিয়ে একরকম কাজ হচ্ছে না।
হুম হুম
গ্লুকোজ কমছে কিন্তু হার্ট অ্যাটাক কমছে না, গ্লুকোজ কমছে কিন্তু স্ট্রোক কমছে না, হ্যাঁ গ্লুকোজ কমছে কিন্তু কিডনি রক্ষা করা যাচ্ছে না।
হুম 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 মানে তার যে জটিলতাগুলো সেটা আটকানো যাচ্ছে না।
তাহলে আমাকে কিন্তু ওই ধরনের ওষুধ বেছে নিতে হচ্ছে, কিন্তু এর মধ্যেই কিন্তু আরেকটা মানে আমাদের ঝুঁকি তৈরি হয়ে গেল।
হুম হুম
এগুলো যখন বেছে নিচ্ছি খরচ কিন্তু বেড়ে যাচ্ছে আবার।
আর খরচের ক্ষেত্রে সবচেয়ে বড় সমস্যা হলো সকল রুগী নিজের পকেট থেকে খরচ করতে হচ্ছে, কোনো অন্য কোনো সোর্স নাই যেটা তাকে সাহায্য করে।
হুম হুম
তাহলে অন্যান্য অনেক দেশে কিন্তু এই সুবিধাটা তারা পায়, বাংলাদেশে সকল খরচ প্রতিটা রুগী নিজেকে করতে হচ্ছে।
হুম হুম
তাহলে যখন এই মাল্টিপ্লাইড হয়ে যাচ্ছে সমস্যাগুলো, আরও বহু মাল্টিপ্লাইড হয়ে যাচ্ছে খরচগুলো, তাহলে রুগীর ক্ষেত্রে কিন্তু জীবনের একটা বড় অংশ খরচ এখানে চলে আসতেছে।
হুম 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 হুম
একটি গবেষণায় দেখা গেছে যে সারা বাংলাদেশ না, সারা পৃথিবীতে একজন মানুষ তার জীবনে স্বাস্থ্য খাতে যত খরচ করে 10% বেশি খরচ শুধু ডায়াবেটিসের পিছনে খরচ করতে হচ্ছে।
হুম হুম
কিন্তু কারো কারো ক্ষেত্রে কিন্তু চোখে পড়ে না, কারণ হলো উনি কিন্তু প্রতিদিন খরচ করছেন, আজকে 200 টাকা, কালকে 250 টাকা, পরশু 300 টাকা।
হুম
কিন্তু যদি কারো হার্ট অ্যাটাকের জন্য একবারে ওটা কিন্তু ওভাবে চোখে পড়ছে, কিন্তু ওটা কিন্তু ওই খরচটা কিন্তু ডায়াবেটিসের জন্যই করতে হয়েছে।
সে হয়তো একবারে একসাথে 1 লক্ষ টাকা খরচ করলেন। হ্যাঁ।
আবার ভাবেন পরবর্তী খরচ হার্ট ফেলিয়ার হয়েছে ডায়াবেটিসের জন্যই, কিন্তু খরচটার যে প্রধান মাদার অফ ডিজিজ ডায়াবেটিস, আমরা কিন্তু আবারও ভুলে গেলাম।
হুম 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 আমরা মনে করছি সে হার্টের সমস্যায় ভুগছেন, কিন্তু তার মূল কারণটাকে আমাদেরকে নজরের বাইরে চলে যাচ্ছে।
এইটা ভুলতে গিয়েই কিন্তু এই হ্যাঁ, তাহলে এখানেই কিন্তু আমাদের নজরে আনতে হবে,
আপনি খুব দারুণ একটা প্রসঙ্গ উত্থাপন করেছেন ডক্টর ফারিয়া, আপনি যদি একটু বলেন, সেটা হচ্ছে যে এই যে ডায়াবেটিসের যে একটা মানে ঝুঁকি এবং সেটার যে বিভিন্ন ধরনের জটিলতা, সেইটা নিয়ে সমাজে আলোচনাটা বাড়াতে হলে কি করণীয়? কারণ আপনারাও তো এক বিশেষজ্ঞ হিসেবে আপনাদের একটা সোসাইটি আছে, আপনাদের সঙ্গে কি যারা নীতি নির্ধারক তাদের এই বিষয়ে আলোচনা হচ্ছে না?
ধন্যবাদ। খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, কারণ এখানে আমরা যেটা আলাপ হচ্ছিল যে খরচের ব্যাপারে পেশেন্টের নিজেরই খরচটা করতে হয়। অন্যান্য দেশে হয়তো বা ইন্স্যুরেন্স বা এটা কভার করে, সেজন্য অনেক পেশেন্ট কিন্তু মানে নিজেদের উপরে অতটা বেশি খরচের কোনো চাপটা পড়ে না, কিন্তু আমাদের দেশের
হুম হুম কিন্তু নন কমিউনিকেবল ডিজিজের ব্যাপারে, বিশেষ করে ক্যান্সার, ডায়াবেটিস, এই সমস্ত ব্যাপারে তো আসলে এখন আমাদের রাষ্ট্র তো চাইলে সব খরচ দিতে পারবে না, ফলে ইন্স্যুরেন্স বা অন্যান্য প্রসঙ্গগুলো যে আলোচনায় আসা
দিতে পারছে না।
আসতেই
দরকার,
হুম হুম
হবে।
সেই আলোচনাগুলো কিন্তু ওরকম হচ্ছে না কিন্তু।
সেটা হচ্ছে না। হ্যাঁ, সেটাই আসা দরকার। কারণ আমরা যখন একটা খরচের কথা চিন্তা করি, একজন রোগীকে যেমন একটু আগে আমরা শুনছিলাম যে আমাদের এখনকার ট্রিটমেন্টটা কিন্তু পেশেন্ট সেন্টার্ড।
হুম হুম
আমরা আগে যে আমাদের রক্তের গ্লুকোজের মাত্রাটাকে নিয়ন্ত্রণ করতে হবে এতটুকুই সীমাবদ্ধ ছিল, এখন কিন্তু তাই না। আমরা জটিলতাকে মাথায় রেখে কোন ট্রিটমেন্ট অপশনটায় যাব সেটা ঠিক করি, এবং সেটা ঠিক করতে গেলে দেখা যায় যে অনেক ক্ষেত্রে খরচ বেশিই লাগছে এই মুহূর্তে।
হুম হুম হুম
তখন আসলে আমাদের পেশেন্ট লেভেলে যদি আমি বলি, একটু কাউন্সেলিং আমাদের আর একটু বাড়াতে হবে। কারণ খরচ বলতে আসলে আমরা কি বুঝছি, আজকে যেই ওষুধটা কিনতে তার খরচ হচ্ছে, শুধু কি সেটা বুঝছি?
হুম হুম হুম
কিন্তু এই যে ওষুধটা দিলাম আমি, তার একটা কার্ডিওভাস্কুলার বা হার্টের জটিলতা বা একটা কিডনির জটিলতা প্রতিরোধ করতে পারলাম, তাহলে এই যে দীর্ঘমেয়াদী যেই অসুখটা তার রয়েছে, এটার জটিলতার চিকিৎসার জন্য তার যে খরচটা হতো সেটা কিন্তু অনেক, এইটা কিন্তু
হুম হুম সেটা আর হচ্ছে না। তার মানে আজকে হয়তো 200 টাকা খরচ করে সে 5 লাখ টাকার রোগকে সে প্রিভেন্ট করতে
হ্যাঁ, এটাই
সে প্রিভেন্ট করতে পারছে।
পারছে।
এক্স্যাক্টলি।
এই দিকটা যদি আমরা পেশেন্টদের কাছে তুলে ধরতে পারি, এই কাউন্সেলিংয়ের সময়টা যদি আমরা চিকিৎসকরা পেশেন্টকে দিতে পারি যে আসলে আমরা আজকে একটু দামি ওষুধ ব্যবহার করেও তার দীর্ঘমেয়াদী যে ভালো বেনিফিটটা পাবো, সেইটা কিন্তু আসলে পেশেন্টদের জন্য অনেক উপকারী হবে।
হুম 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 রাইট। আরেকটা বিষয় হচ্ছে যে মানে রাষ্ট্র যে খরচটা করছে, অনেক ক্ষেত্রে হয়তো রাষ্ট্রের আপনি যারা নীতি নির্ধারক আছেন তারা স্বল্পমেয়াদী ওষুধে যত টাকা বিনিয়োগ করতে চান, এই যে এই দীর্ঘমেয়াদী বিনিয়োগগুলোতে তারা যেতে চাচ্ছে না, তারা মনে করছেন এটা অপব্যয়। গরিব দেশের জন্য এইটা জরুরি হচ্ছে, প্যারাসিটামল কেনাটা বেশি জরুরি, কারণ ওটা জ্বর কমাবে।
এটা
তারপরেও বলবো এখন গভর্নমেন্ট লেভেলেও কিন্তু সব সরকারি হাসপাতালগুলিতেও কিন্তু এখন দুইটা অ্যাটলিস্ট ডায়াবেটিসের ওষুধ পেশেন্ট ফ্রি পাচ্ছে। এই দুইটা ওষুধ তাদের কিনতে হচ্ছে না, যদিও খুব প্রিলিমিনারি লেভেলের দুইটা ওষুধ, তবুও মেটফরমিন এবং গ্লিক্লাজাইড এই দুইটা ওষুধ কিন্তু পেশেন্ট এখন ফ্রি পাচ্ছে।
হুম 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 হুম
কিন্তু সেটারও যথাযথ ব্যবহারটা ঠিকমতো করা হচ্ছে না অনেক ক্ষেত্রেই, সেটার উপরে আরও জোর দিতে হবে। এবং সেই জন্য অবশ্যই চিকিৎসকদের ট্রেনিংয়ের কোনো বিকল্প নাই। এবং আমি বলবো বাংলাদেশ এন্ডোক্রাইন সোসাইটি আমরা কিন্তু একদম রুট লেভেল পর্যন্ত চিকিৎসকদের বিভিন্ন ট্রেনিং প্রোগ্রাম অ্যারেঞ্জ করছি এবং যাতে ডায়াবেটিস বিষয়ে এই সচেতনতাটা চিকিৎসকদের মধ্যে পারে সেটার কাজ করে যাচ্ছি।
হুম হুম
আরেকটাও ওই যে ন্যাশনাল লেভেলে আমাদের ডায়াবেটিসের গাইডলাইন আছে, সেই গাইডলাইনটাও যদি চিকিৎসকরা ফলো করে তাহলে কিন্তু এই পেশেন্টদেরকে ট্রিটমেন্টের ক্ষেত্রে আরও বেশি সহযোগী হবে আর কি।
ওই গাইডলাইনগুলো খুব অ্যাভেলেবল, অনলাইনে
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, অনলাইনে
পাওয়া যাবে এরকম?
এই ব্যাপারে আমি একটু বলি যে
অ্যাভেলেবল।
জি।
আমরা, আপনি যেটা বলছেন যে আমরা আসলে কাজের ধরনটা দুরকমভাবে আগাতে হয়। একটা সরকার তো সারা দেশে সকল বিষয় নিয়ে ভাবছে, আমরা যারা এন্ডোক্রাইনোলজিস্ট তাহলে আমরাও কিন্তু এখানে জনগণের সেবা মানে সরকার হ্যান্ড টু হ্যান্ড আগাতে হবে।
হুম হুম হুম
এখানে যেটি ভালো হয়েছে যে নন কমিউনিকেবল ডিজিজের গত কয়েক বছর থেকে আমরা কিন্তু সরকারকে বোঝাতে সমর্থ হয়েছি যে নন কমিউনিকেবল ডিজিজই হলো মৃত্যু ঠেকাবার সবচেয়ে বড় কারণ। এখন কিন্তু
হুম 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 কারণ মৃত্যুর কারণও তো এটাই।
হুম হুম
হ্যাঁ, কারণ বাংলাদেশেও কিন্তু আমাদের নিজস্ব MIS এর ডেটা অনুসারে 2021-এ মৃত্যুর 72% মৃত্যু হয়েছে নন কমিউনিকেবল ডিজিজে।
হুম
তা এটা ঠেকাতে পারলে তো মানুষ 100 বছর বেশি গড়াই হয়ে দাঁড়াবে আমাদের।
হুম হুম হুম
সরকার কিন্তু এটা বুঝতে পেরেছেন। এখন যেটা হচ্ছে যে সরকারের উদ্যোগে আমরা যদিও সবাই কন্ট্রিবিউট করছি, কিন্তু উদ্যোগটা সরকারের আমরা বলার পরে নিয়েছেন যদিও, সেটি হলো যে একটি ডায়াবেটিসের টাইপ 2 ডায়াবেটিসের গাইডলাইন তৈরি হয়েছে, যেটি সরকারের নিজস্ব মানে অর্থায়নে তৈরি হয়েছে।
হুম হুম হুম
এটি সারা বাংলাদেশে বিভিন্ন জায়গাতে গিয়ে আমরা প্রশিক্ষণ দিচ্ছি।
হুম হুম জি।
আর এর মধ্যে আমরা কিন্তু টাইপ 1 ডায়াবেটিসেরটাও এই মাসে শেষ হয়ে যাচ্ছে, আগামী মাসের ডিসিমিনেশন হবে।
হুম হুম
ইতিমধ্যে কিন্তু আমরা আরেকটা কাজ করেছি, যদিও এর সাথে কিছুটা যুক্ত কিছুটা দূরত্ব আছে, ওবেসিটি গাইডলাইন সরকারের, সেখানেও কিন্তু আমরাই কন্ট্রিবিউট করছি।
হুম হুম
তাহলে আমরা যেটা করতে চাচ্ছি যে আগে যখন সরকারের গাইডলাইনগুলো সরকার নিজে ধারণ করছে, তাহলে বড় অংশের কাজটি কিন্তু প্ল্যাটফর্ম তৈরি হয়ে গেল।
হুম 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 তার মানে সরকার এটাকে, রাষ্ট্র এটাকে এন্ডোর্স করছে।
এখন বাকি যে
হুম হুম
হ্যাঁ, এটা কিন্তু সরকারের এই সরকারি ওয়েবসাইটে রয়ে গেছে এবং যে কেউ, আপনি যেটি বললেন যে পাবে কিনা, যে কেউ গুগলে ঢুকেও পারবে, সরকারের
হুম হুম
ডাউনলোড করে নিতে পারবে।
ডিজিএইচ থেকে ওয়েবসাইট এবং মন্ত্রণালয়ের ওয়েবসাইট থেকে ঢুকেও কিন্তু যে কেউ নিতে পারবে।
জি।
কিন্তু প্রবলেমটা হলো যে উনি এটা নিয়ে কাজে লাগাতে পারবে, আমরা কিন্তু তাদের জন্য ছেড়ে দিচ্ছি না। আমরা কিন্তু ওই স্বাস্থ্য অধিদপ্তরকে বারবার তাদের সাথে কাজ করছি।
হুম হুম হুম
যদিও সারা দেশের সকল জেলায় কভার করা হয়নি, কিন্তু সকল বিভাগগুলোকে কিন্তু আমরা অলরেডি প্রশিক্ষণ দিয়ে ফেলেছি টাইপ 2 ডায়াবেটিসের ক্ষেত্রে।
হুম হুম আচ্ছা।
অ্যান্ড ওবেসিটি এবং টাইপ 1 যখন সম্পন্ন হবে তখনও কিন্তু একই পদ্ধতিতে আমরা আরও জেলা পর্যায়ে পর্যন্ত যেতে চাই, তাহলে ওই জেলার সকল ডাক্তারকে যেন প্রশিক্ষণ দেওয়া যায়।
হুম হুম
তাহলে কিন্তু আমরা আশা করতে পারি যে শুধু আজকে ডায়াবেটিস কন্ট্রোল নয়, যে দীর্ঘস্থায়ী জটিলতা কমাতে হবে, তার জন্য একটা ভিত্তি স্থাপিত হয়ে যাবে।
হুম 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 হুম
ফল পাওয়া যাবে হয়তো আরও 10-20 বছর পরে, কিন্তু প্রাথমিক পর্যায়টা কিন্তু সম্পন্ন হবে।
হুম হুম। জি, আরেকটা বিষয় হচ্ছে যে আমাদের কিন্তু এখন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে একটা এনসিডি কর্নার চালু হয়েছে, সেটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
সেখানে কিছু প্রেশারের ওষুধ টষুধ দেয়া
এটি একটি বিশাল উদ্যোগ, কিন্তু
হুম হুম।
হচ্ছে।
যদিও এখনও পুরোপুরি কাজ করছে না, কিন্তু এটাও কিন্তু কাজের একটি প্রাথমিক পর্যায়ে সম্পন্ন হয়েছে।
হ্যাঁ। হুম। জি, যে এটাকে কেন্দ্র করে যদি আমরা আমাদের এই যে জটিলতাগুলো, বিশেষ করে ডায়াবেটিস, প্রেশার কেন্দ্রিক জটিলতাগুলোকে আমরা নিয়ন্ত্রণ করার চেষ্টা করতে পারি, আমার মনে হয় যে ভবিষ্যতে এটা আমাদের একটা ভালো সুফল দিতে পারবে। আজকে আমরা আসলে অনুষ্ঠানের শেষ প্রান্তে চলে এসেছি। ডক্টর ফারিয়া আফসানা এবং শাহজাদা সেলিম দুজনকে অনেক ধন্যবাদ। আজকে আপনারা খুব গুরুত্বপূর্ণ কিছু বিষয় বলেছেন। আমার মনে হয় যে আমাদের দর্শক যারা আছেন, বিশেষ করে আমাদের নীতি নির্ধারণী পর্যায়ে যারা আছেন, তারা যদি শুনে থাকেন এই অনুষ্ঠানটা, তাদেরও অনেক চিন্তার খোরাক পাবেন তারা। কারণ হচ্ছে যে আমরা যদি সামগ্রিকভাবে মানুষের স্বাস্থ্য ব্যবস্থাকে উন্নত করতে চাই, গড় আয়ু বৃদ্ধি করতে চাই, জটিলতা কমাতে চাই এবং ওভারঅল যদি রাষ্ট্রের ব্যয় কমাতে চাই বিশেষ করে স্বাস্থ্য খাতে, তাহলে আমার মনে হয় যে এই বিষয়টাতে খুবই গুরুত্ব দেওয়া উচিত, যাতে আমরা অন্ততপক্ষে ডায়াবেটিস এবং ডায়াবেটিসের জটিলতাগুলোকে প্রতিরোধ করতে পারি এবং আমাদের মানুষদেরকে একটা সুস্থ লম্বা দীর্ঘ জীবন দিতে পারি। আপনাদের দুজনকে অনেক ধন্যবাদ আবারও।
ধন্যবাদ।
প্রিয় দর্শক, আজ এখানে শেষ করছি। আগামীতে দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই।